আমার সাথে আছে মুসল্লিরা। আমার মনে হয় আল্লাহওয়ালা মানুষগুলো আজকে আমাদের সাথে আছে এবং মা বোনদের চেহারা দেখলে বোঝা যাচ্ছে এরা পর্দাশীল। আমরা এমন এমন ধরনের মানুষ দেখি পর্দা তো বালাই নেই। যারা আল্লাহর বিধানের সাথে গাদ্দারি করে, আল্লাহর বিধানই মানে না, ওদের দ্বারা মানুষের অধিকার নষ্ট হবে এটা বলা যায় না, যায় না? আমি আপনাদের সন্তান, আমরা এই রাস্তায় এসেছি আল্লাহর বিধান পালন করার নিমিত্তে, অন্য কোনো কিছু হলে কিন্তু আমরা আসতাম না। এরকম একটা রক্ত পিচ্ছিল পথ, ঝঞ্ঝা বিক্ষুব্ধ পথ, এই মানুষের উল্টাপাল্টা কথা না বুঝে বলা, এরকম পথে আমাদের আসা আসলে ঠিক ছিল না। আমরা এসেছি শুধুমাত্র আল্লাহর দিন এবার যেন আমরা জমিনে বিজয় করতে পারি, এই একটা উদ্দেশ্য নিয়ে। তা আমরা যদি চাই এটা আমাদের এই কাজে অন্তত আল্লাহর জন্য সাহায্যের, হযরত ঈসা আলাইহিস সালামকে যেমন সাহায্য করেছিল, কোন আনসার আল্লাহ, তিনি বলেছিলেন আল্লাহর জন্য কেউ সাহায্য করবে না, নাহনু আনসারুল্লাহ, তারা উম্মতেরা এক ডাকে জবাব দিয়েছিল আমরা আল্লাহর জন্য আপনার সাহায্যকারী হতে রাজি আছি। আমরা কি হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতের মতো ওই সাড়া এবার কুষ্টিয়া পাবো না ইনশাআল্লাহ? এই সাড়া পাচ্ছি এই কারণেই তো জালেম এবং যারা দুনিয়াদার মানুষ তাদের মাথা খারাপ হয়ে গেছে। কালকে আমাদের দেখে যা আমরা বিশ্বাস করতে পারি এদেশে এবার ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ।